হ্যালো বন্ধুরা, আপনি কি যে কোনো একটি ড্রোন ওয়াটার প্রাইস চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রি নিতে চাচ্ছেন? তাহলে অবশ্যই আমাদের ফুল রিভিউটি দেখবেন এবং ছোট্ট তিনটা কাজ করে আপনি সম্পূর্ণ ফ্রিতে জিতে নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রী ড্রোন। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন এবং কত নাম্বার লাইক করেছেন কমেন্ট বক্সে জানান এবং আমরা ভিডিওর মধ্যে বলে দেবো ছোট্ট একটি কুইজ, কুইজের উত্তর দিয়ে আপনি জিতে নিতে পারেন একটি ড্রোন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনার ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের আপনাদের মাঝে একেবারে ইতিহাসের ভাইরাল একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা মডেল হচ্ছে এস সেভেন্টি টু টাকা। এই ড্রোন আপনার এমন কোনো কাস্টমার নাই যে আমাদের চিনে না। বন্ধুরা, আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা জানবে যে ক্যামেরা সহ পাঁচ হাজার পাঁচশো টাকা দামের একটি ড্রোন এস সেভেন টু টাকার। এটা হচ্ছে ডিসপ্লে, আপনার এটা ডিসপ্লে আপনার লাইভ দেখতে পারবেন সরাসরি এবং এটা ফোল্ডেবল করে রাখা যায়, এটা খুব সহজে ফোল্ডেবল করে রাখা যায়। প্রত্যেকটা পাখা এরকম ভাবে আপনারা ফোল্ডেবল করে রাখতে পারবেন, ভাঁজা রাখতে পারবেন। সো বন্ধুরা, এস সেভেন্টি টু এটা একটা ফোল্ডেবল ড্রোন, যেটা আমরা ওয়াটার প্রাইস থেকে বিক্রি করতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটার বক্সটি আমি আপনাদের দেখা দিচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এস সেভেন্টি টু টাকারের বক্স, এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাকার এবং মডেলটা আপনার লেখা আছে এই যে এস সেভেন্টি টু, এই পাশে লেখা আছে এস সেভেন্টি টু টাকা। সো খুবই দারুণ এবং খুবই চমৎকার এই ড্রোনটি কি কি ফিচার দেওয়া হয়েছে চলুন আমরা দেখাই আপনাদের। এই ড্রোনটির ফিচার দেওয়া হয়েছে আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লিপ করবে, ওয়ান কি রিটার্ন অপশন দেওয়া হয়েছে, হেডলেস মোড দেওয়া হয়েছে, ওয়াইফাই ক্যামেরা দেওয়া হয়েছে। এই যে আমরা ক্যামেরাটা দেখালাম, এটা হচ্ছে ওয়াইফাই ক্যামেরা। এবং এটা এত জনপ্রিয় একটি ড্রোন কারণ এটা ক্যামেরা কোয়ালিটি ভালো, এই জন্যই আপনার এটা জনপ্রিয় বেশি। এবং এই ড্রোনটি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে সস্তার চাইতে সস্তার দামে আপনি নিতে পারবেন এস সেভেন্টি টু টাকার এই ড্রোনটি। তাহলে বন্ধুরা চলুন এস সেভেন্টি টু টাকার এই ড্রোনটি আমরা ফ্লাইং কন্ট্রোল কেমন, সেই ফ্লাইং কন্ট্রোলটা আপনাদের মাঝে আমরা দেখাই।
তাহলে বন্ধুরা, ফ্লাই শুরু করার আগে আপনাদের মাঝে বলে রাখি আজকের কুইজটি। আজকের কুইজের যারা সঠিক অ্যান্সার দেবে তাদের মধ্যে থেকে লটারি করে আমরা একজনকে দেব এই দারুণ ট্র্যাকার এই ড্রোনটি। আজকের কুইজটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত ট্রয় নগরী কোনটি? আমি আবারও বলছি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই যারা সঠিক অ্যান্সার দেবেন তাদের মধ্যে থেকে লটারি করে একটি ফ্রি ড্রোন দেওয়া হবে। এখন বন্ধুরা আমরা এই Tracker ড্রোনটি ফ্লাই শুরু করব। আমরা ফাঁকা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন কি দারুণ একটি ড্রোন। এবং এই ড্রোনটি আমরা ওয়াটার প্রাইস থেকে এখন বর্তমানে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা কুরিয়ার অফিসের সমস্ত পেমেন্ট পরিশোধ করে এই বিখ্যাত ড্রোনটি নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ক্যামেরা সহ সাদা কালার। আসলে বন্ধুরা, এই ড্রোনটি চারিদিকে সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের মাধ্যমে গাছপালা কারো ওয়ালের সাথে ধাক্কা খাবে না। তাই এই ড্রোনটির দারুণ ফিচার সমৃদ্ধ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে এখনই ফোন তুলুন।